আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে আওয়ামী লীগের ভূমিকা কি হবে এই দলটা কি নিষিদ্ধ করা হবে আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে এটা নিয়ে নানা ধরনের টানা পড়েন নানা ধরনের বক্তব্য আবার পাল্টা বক্তব্য আবার একজন একটা বক্তব্য দিয়ে সেটা আবার প্রত্যাহার করে নিচ্ছেন এই সবগুলি একটা এলোমেলো অবস্থা বিরাজ করছে এটা কেন আমি কয়েকটা ঘটনা আপনাদেরকে বলি প্রথমত আমরা শুরুর থেকে দেখলাম যে বিএনপি নিতে তারা বললো তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় এবং এটাকে আবার ইউনুসো আল জাজিরার সঙ্গে যখন ইন্টারভিউ দিলেন তখন সেখানে উল্লেখ করলেন যে বিএনপি বলে দিয়েছে যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে নয় এরপর আনন্দ ভারতের আনন্দবাজার পত্রিকা একটা ইন্টারভিউ দিয়েছেন আমাদের জামাতের যিনি আমির ডক্টর শফিক রহমান তার কথা দেখলাম এবং তিনি কিন্তু একই কথা বললেন তিনি বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার ইচ্ছা নেই এ কথা বলেছে উনি কিভাবে বলেছেন ওনার কথাটা একটু শুনুন এই কথাটা কিন্তু একদম হুবহু কিভাবে বলেছেন কি মানে আগে বাক্যগুলি কি সেগুলো একটু মনে হয় শোনার দরকার তিনি বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে খারিজ করা বা শরীর দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই কথাটা উনি বলেছেন মানে তাকে দলকে উনি খারিজ কোনো চান না শরীর দেওয়ার ইচ্ছা ওনাদের নাই এবং এটা কিভাবে বলেছেন আওয়ামী লীগের ব্যাপারে আমাদের দেশের দলগুলো কিভাবে ভাবছে কি ভাবছে সে বিষয়ে উনি বলেছেন এবং উনি আগের ব্যাখ্যা এখন একটু পড়ে শোনাই আপনাদেরকে এর আগে বলেছেন যে আওয়ামী লীগের প্রতি জনতার সম্মিলিত ঘৃণা তৈরি হয়েছিল দুর্নীতি এবং ফ্যাসিবাদী নীতির কারণে তারা নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছে কোনো সংগঠন বা দলকে সরানোর জন্য আমাদের কোনো ভূমিকা পালনের প্রয়োজন নেই মানুষ সব জানেন তাদের সম্মিলিত প্রজ্ঞাকে আমরা সম্মান করি এতটুকু বলতে পারি কোনো রাজনৈতিক দলকে খারিজ করা বা সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই তার মানে ওনারা কিন্তু আওয়ামী লীগে নিষিদ্ধ করা হোক এটা চান না আবার দেখুন বিপরীত দিকে বিপরীত দিকে আমাদের যে ছাত্র জনতা যারা আছে আমাদের একজন একজনের কথা আমি বলি সাদিস উনি এই দুদিন আগে একটা টেলিভিশনকে উনি বলেছিলেন যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনোভাবে রাজনীতি করতে দেওয়া হবে না এই যে কথাটা বলেছেন এই কথাটা ইকো মানে প্রতিধ্বনি আমরা এবার শুনতে পেলাম ডক্টর ইউনুসের কণ্ঠে আবার ডক্টর ইউনুসের কথাটা আসার আগে আমি একটু তারেক রহমানের একটা কথা বলে আসতে চাই যে তারেক রহমানও কিন্তু গত সাতই নভেম্বরের যে ওনাদের যে বিপ্লব দিবস যেটা ছিল বিপ্লব সংহতি দিবস উদযাপনের সময় উনি এই ভার্চুয়ালি একটা কথা বলেছিলেন সেখানে উনি বলেছিলেন দেখেন ওনার কথাটা শোনেন যে ভোটের অধিকার নিশ্চিত হলে কোন দল নিষিদ্ধ করার দায়ভার রাষ্ট্রকে বহন করতে হবে না উনি আরো মানে একটা তাত্ত্বিক কথা বলেছেন যে যদি মানুষ ভোটটা ঠিক মতো দিতে পারে তাহলে রাষ্ট্রকে অথবা সরকারকে আগ বাড়িয়ে কোনো দলকে নিষিদ্ধ করার মতো দায় নিতে হবে না জনগণই ভোট দিয়ে তাদেরকে বাতিল করে দিবে এই কথাটা আমার কাছে কিন্তু খুবই গ্রহণযোগ্য মনে হয় আমি যেটা বলছিলাম যে সার্জিসের কথা প্রতিধ্বনি ডক্টর ইউনুসের কথায় আবার শোনা গেল কিভাবে শোনা গেল সেটাও বলছি টাইম ম্যাগাজিন মার্কিন যুক্তরাষ্ট্রে যে টাইম ম্যাগাজিন আছে সে টাইম ম্যাগাজিনকে বৃহস্পতিবার বৃহস্পতিবার টাইম ম্যাগাজিন প্রকাশিত হয়েছে সেখানে ডক্টর ইউনুসের একটা ইন্টারভিউ প্রকাশিত হয়েছে সেখানে ডক্টর ইউনুস কি বলেছেন ইউনুস বলেছেন যে হত্যা ও নির্যাতনের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদেহির আওতায় আনার পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে উনি কিন্তু দল সম্পর্কে কিছু বলছেন না মানে দলকে ক্ষমা প্রার্থনা করতে হবে কি হবে না তা বলছেন না উনি বলছেন যাদের বিরুদ্ধে হত্যা ও নির্যাতনের অভিযোগ আছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে তাদের জবাবদিহির আওতায় আনতে হবে আনার পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে এটা শুনতে অনেকটা সার্ভিসের কথা প্রতিধ্বনি মনে হলেও একটু কিন্তু তফাৎ আছে এই জিনিসটি খেয়াল করার জন্য আজকে এই আলোচনাটা আমি করেছি তফাতটি এরকম উনি কিন্তু বলেন নাই যে হত্যা ও নির্যাতনের জন্য দায়ী ব্যক্তিদের বিচার সম্পন্ন হওয়ার পরে তা কিন্তু বলেন নাই উনি বলেছেন তাদেরকে জবাবদিহির আওতায় আনতে হবে মানে তাদের বিরুদ্ধে বিচার কার্যটা শুরু করলেই হবে বিচার কার্যটা শুরু হওয়া মানে কি জবাব দিয়ে আওতায় আনা এবং বিচার সম্পন্ন হওয়ার দরকার নেই তার আগেই তাদেরকে নির্বাচনে স্বাগত জানানো হবে এবং একটু ক্লিয়ার হবে তার পরের বক্তব্যটাতে সেখানে উনি বলেছেন যে নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে অন্য যে কারো মতো তারা স্বাধীন আমরা তাদের রাজনৈতিক ক্ষেত্রে মোকাবিলা করব। এখানে দেখেন একমাত্র স্বার্থ দেওয়া ছাড়া আর প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ এমনকি ডক্টর সরকার তারা কেউ কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে দেখার কথা বলছেন না তারা বলছেন তারা নির্বাচনে আসবে এবং তারা খুব কনফিডেন্ট যে জনগণই আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যানের ব্যাপারটা তারা এই জন্য ভাবছেন যে গত পনেরো বছর আওয়ামী লীগ এদেশের সাধারণ মানুষের সঙ্গে যে আচরণটা করেছে গণতন্ত্রের প্রতি তারা যে ভূমিকাটা পালন করেছে সেই ভূমিকাটা এতটাই জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবে এবং সেই প্রত্যাখ্যানটাই হবে আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় শাস্তি সবচেয়ে বড় সাজা এই কথাটাই কিন্তু এদের মুখে নানা ভাবে চলে আসছে এবং নিষিদ্ধ করা কোনো মানে আসলে কোনো লজিক্যাল অথবা ডেমোক্রেটিক কোনো কাজ নয় তাদের তারা এটুকু ভেবেছে যে এই নিষিদ্ধ করলে পর এটা কিন্তু আখেরে যে গভর্নমেন্টের যে পলিটিক্যাল ইমেজ গভর্নমেন্টের যে ইমেজ সেই ইমেজের জন্য কোনো ইতিবাচক ভূমিকা রাখবে না ছাত্ররা যেটা বলছে তার সঙ্গে কিন্তু এটা কেউ একমত ছাত্ররা বলছে কি এই আওয়ামী লীগটাকে নিষিদ্ধ করতে হবে কেন করতে হবে আমি সেই জায়গাটাই একটু করে করেই শেষ করে দিচ্ছি দেখুন সাজি সামান দুদিন আগে একটা টেলিভিশনের টক শো বলেছিলেন যে ছাত্র জনতাদেরকে এখন একটা নতুন রাজনৈতিক দল করা উনি প্রয়োজন মনে করেন উনি মনে করেন যে ছাত্র জনতার সমন্বয়ে একটা নতুন রাজনৈতিক দল আসা প্রয়োজন এই যে কথাটা এই কথাটার মধ্যে আসলে নিহিত আছে যে কেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান তারা প্রত্যাশা করছেন যদি তারা এরকম একটা রাজনৈতিক দল গঠন করতে পারেন তাহলে আওয়ামী লীগের যে ভোটগুলো আছে যা নাকি নৌকা মার্কার কোন প্রতি নির্বাচনী ব্যালটে পাবে না তাদের ভোটগুলো হয়তো তাদের এখানে আসতে পারে আমার ধারণা এই জন্য তারা এটা বলছেন কিন্তু প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং গণতন্ত্রে যেরকম হওয়া উচিত তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি বিএনপি জামায়াত ইসলাম এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কণ্ঠেও প্রিয় দর্শক আমার মনে হয় আগামী দিনগুলোতে আমরা কি দেখব আমার মনে হয় আগামী যে নির্বাচনটা হতে যাচ্ছে এবং এদের যে বক্তব্য আমরা শুনলাম আলটিমেটলি তো এদের বক্তব্যটাই এদের প্রতিফলন তো ঘটবে নির্বাচনে আমার কেন যেন মনে হয় সার্জি সালাম রাথর ছাত্র জনতারা একটা যদি পার্টি করতেও পারে যদি তারা করে আমি তাদের স্বাগত জানাই যে আপনারা পলিটিক্যাল পার্টি করেন দ্রুত করেন দেরি করেন না ভাই মাঠে মাঠে এবং আপনাদের ইমেজ ভালো থাকতে থাকতে আপনারা পার্টি গড়ে তোলেন সারা দেশে আপনাদের কিন্তু অনেক ফোর্স আছে তাদের নিয়ে মাঠে নামেন লোকজনকে এই স্টুডেন্টদের নিয়ে আমার মনে হয় মানুষ একটা বিকল্প পার্টি খুঁজতেছে হয়তো সেটা কাজে লাগতে পারে কিন্তু পাশাপাশি